ঢাকাই সিনেমার এক সময়কার জনপ্রিয় নায়িকা সাহারা, যিনি শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে উপহার দিয়েছেন একের পর এক সুপারহিট সিনেমা। প্রিয়া আমার প্রিয়া, তুমি শুধু আমার, মিয়া বাড়ির চাকর, আমার প্রাণের স্বামী, এসব সিনেমার কল্যাণে দর্শকদের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছিলেন সাহারা। তবে দীর্ঘ ৭ বছরের বেশি সময় ধরে সাহারা রূপালী পর্দা থেকে দূরে। অভিনয় ক্যারিয়ারের মধ্যগগনে এসে আচমকাই হারিয়ে যান। বর্তমানে সংসার ও ব্যবসা নিয়েই ব্যস্ত সময় কাটাচ্ছেন এই অভিনেত্রী। নতুন করে সিনেমায় ফেরারও কোনো পরিকল্পনা নেই তার। কিন্তু সম্প্রতি সাহারার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে কিছু ছবি, যা নেটিজেনদের মধ্যে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। ছবিগুলোতে সাহারার চেহারা থাকলেও দেহবিন্যাসে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায়। অনেকে বলছেন নায়িকার আগের চেয়ে বেশ খানিকটা মুটিয়ে গেছেন, তবে তার সৌন্দর্যে কোনো ভাটা পড়েনি। তার লুক দেখে কেউ কেউ বিস্ময় প্রকাশ করেছেন, আবার অনেকেই বলছেন সাহারা আরও আকর্ষণীয় হয়ে উঠেছেন। ফেসবুকের বিভিন্ন চলচ্চিত্র গ্রুপ ও বিনোদন পেজে ছবিগুলো ছড়িয়ে পড়তেই শুরু হয় জল্পনা। ভক্তরা তার এই পরিবর্তন নিয়ে নানা মন্তব্য করতে থাকেন। কেউ কেউ মন্তব্য করেছেন সাহারাকে আগের চেয়েও বেশি গ্ল্যামারাস লাগছে। আবার অনেকে বলছেন তাকে সিনেমায় ফেরার জন্য প্রস্তুতি নিতে হবে। যদিও ছবিগুলো দেখে অনেকে সাহারার নতুন রূপ ভেবে আনন্দিত হয়েছেন, তবে সত্যিটা ভিন্ন। সাহারার নামে ছড়িয়ে পড়া ছবিগুলো আসলে ভুয়া। মূলত তাবাচ্ছুম নামের একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে এগুলো ছড়িয়ে দেওয়া হয়। তদন্ত করে জানা গিয়েছে, ছবিতে যে নারীর শরীর দেখা যাচ্ছে সেটি অন্য কারো, কিন্তু অত্যাধুনিক এডিটিং সফটওয়্যার ব্যবহার করে সেখানে সাহারার মুখ বসিয়ে দেওয়া হয়েছে। নিখুঁত সম্পাদনার কারণেই অনেকেই ছবিগুলোকে সত্যি ভেবে নিয়েছেন। ফলে মুহূর্তের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় ছবিগুলো। তবে এ বিষয়ে সাহারা নিজে এখনো কোনো মন্তব্য করেননি, এমনকি গণমাধ্যমে তার কোনো বক্তব্য পাওয়া যায়নি। সিনেমা ছেড়ে দেওয়ার পর থেকেই সম্পূর্ণ ভিন্ন এক জীবনে প্রবেশ করেছেন সাহারা। গ্ল্যামার ওয়ার্ল্ডের আলো ঝলমলে জীবন ছেড়ে সাহারা এখন এক সাধারণ জীবনযাপন করছেন। খোঁজ নিয়ে জানা গেছে, রাজধানীর গুলশান ১ নম্বর এলাকায় অবস্থিত পুলিশ প্লাজা শপিং মলে সাহারা ফ্যাশন হাউস নামে তার একটি কাপড়ের ব্যবসা রয়েছে। এই ব্যবসায় বেশ সময় দিচ্ছেন সাহারা। সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগ সময় এই ফ্যাশন হাউসের দেখাশোনায় ব্যস্ত থাকেন। পাশাপাশি সাহারা পুরোপুরি সংসার জীবন নিয়েই ব্যস্ত। পারিবারিক জীবন নিয়ে সুখেই আছেন এই অভিনেত্রী। এদিকে ভক্তরা তাকে আবারও সিনেমায় দেখতে চাইলেও সাহারা নিজেই জানিয়ে দিয়েছেন তিনি আর অভিনয়ে ফিরবেন না। এর আগেও সাহারা একাধিক সাক্ষাৎকারে বলেছিলেন, সংসার এবং ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত থাকার কারণেই সাহারা আর সিনেমার জগতে ফিরতে চান না। তবে বিনোদন দুনিয়ায় তার জনপ্রিয়তা এখনও কমেনি। অনেকেই মনে করেন সাহারা চাইলেই এখনই ফিরতে পারেন। বিশেষ করে ওটিটি প্ল্যাটফর্মের জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় অনেক পুরনো তারকাই নতুনভাবে কাজ শুরু করেছেন। সাহারাও চাইলে নতুন ধরনের চরিত্রে ফিরতে পারেন বলে মনে করেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা।
তবে নাম পরিচিতির সুযোগ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার নামে ভুয়া ছবি ছড়ানো হচ্ছে, যা নিয়ে বিভ্রান্ত না হওয়ার পরামর্শ দিয়েছেন চলচ্চিত্র সংশ্লিষ্টরা। নায়িকা Sahara র ব্যক্তিগত জীবন নিয়ে ভক্তদের আগ্রহ বরাবরই বেশি। দীর্ঘদিন ধরেই Sahara ক্যামেরার বাইরে থাকলেও তার জনপ্রিয়তা এতটুকু ভাটা পড়েনি। তবে ভুয়া ছবির মাধ্যমে তাকে নতুন করে আলোচনায় আনাটা কতটা নৈতিক, সেটাই এখন প্রশ্ন। আপনার মতামত কি? আপনি কি Sahara কে আবার সিনেমায় দেখতে চান? মন্তব্য জানান। আর Rupali Jagot চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।